বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখলে সুন্দরবনের বাঘেরাও কাঁদে, কারণ বাংলাদেশ ক্রিকেট টিমকে আখ্যায়িত করা হয় বা মূল্যায়ন করা হয় এই টাইগার নামে। আর সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার, তারা যে হিংস্র, তারা যে পারফর্ম করতে জানে, তারা যে শক্তিশালী, কিন্তু বাংলাদেশের টাইগাররা তা কিন্তু প্রমাণ করছে না। বাংলাদেশ ক্রিকেট আজকে এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেখানে মর্যাদার লড়াই। সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, আর এই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে তৃতীয় ম্যাচে মোকাবেলা করবে আজ সংযুক্ত আরব আমিরাত ও বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে একে একে সমতা বইছে। এমতো অবস্থায় বাংলাদেশ কিন্তু প্রথম টি টোয়েন্টি ম্যাচ জিতে দারুণ ফ্রন্ট ফুটে ছিল, সেখান থেকে দ্বিতীয় ম্যাচটা হেরে ব্যাক ফুটে চলে যায় বাংলাদেশ। বাংলাদেশ কামব্যাক কি করতে পারবে? বাংলাদেশ কি পারভেজ ইমনকে আবারও দলে অন্তর্ভুক্ত করবে? ওই নাজমুল হোসেন শান্ত, যার কারণে বাংলাদেশ ক্রিকেট আজকে হারতে বসেছে। লিটন কুমার দাস দায়িত্ব নিচ্ছেন, তবে আর একটু দ্রুত গতি ইনিংস খেলা উচিত, বলারদের আরো করে দায়িত্ব নেওয়া উচিত। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের হয়ে যখন প্রথম ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের হয়ে দারুণ বোলিং করলে, ঠিক তারপরেই মুস্তাফিজ চলে গেলেন আইপিএলে। আইপিএলে দুর্দান্ত ছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু বাংলাদেশে দেখেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানের পরিবর্তে যেসব পেস বোলাররা খেলছে তারা কিন্তু টি টোয়েন্টিতে সেভাবে খাপ খাওয়াতে পারছে না। বিশেষ করে আমি নাহিদ রানার কথা বলবো, শুধু গতি দিয়ে বল করলে বল হয় না, বলের মধ্যে ভেরিয়েশন থাকতে হবে। কখনো কখনো উইকেট পাওয়ার স্বার্থে স্ট্র্যাটেজিক পরিকল্পনায় আপনাকে স্লোয়ারটা করতে হবে, কিন্তু নাহিদ রানা সেই জায়গা থেকে করছে না। স্পিনারদের কথা যদি বলি, মিরপুরের মাঠে স্পিনাররা কি দুর্দান্ত ভয়ঙ্কর, কিন্তু বিদেশের মাঠে স্পিনাররা হয়ে যান সাদামাটা, কারণ উইকেটের আর হেল্প পান না, ভালো কিছু বোলিংও করতে পারেন না। তবে বাংলাদেশ টিম খুব করে চাইছে কামব্যাকটা করতে, কামব্যাকের গল্প লিখতে, ওই স্প্যানিশ ভাষায় রেমনতাদা। এক কথায় বাংলাদেশ কামব্যাক করবে সেরকমই প্রত্যাশা করছি। আজ সিরিজের তৃতীয় টি টোয়েন্টি বাংলাদেশ সময় রাত নয়টায় মুখোমুখি হবে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ খুব করে চাইবে সিরিজটা জিততে এবং সংযুক্ত আরব আমিরাত তারাও কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ তাদের মাঠেই খেলা। দেখা যাক সে ম্যাচটা কে জিতে, হাড্ডাহাড্ডি লড়াই হবে, একটা দারুণ ফলাফল হবে সেটাই বিশ্বাস করছি। যে ভালো খেলবে সেই জিতুক, সেটাই প্রত্যাশা ক্রিকেট সমর্থকের।